SSC 26 পরীক্ষার্থী, তোমাদের প্রি টেস্ট পরীক্ষায় গণিত থেকে এই দুটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই কমন থাকবে। এই ভিডিওটির মাধ্যমে কিন্তু বলে দেবো, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর শেয়ার করবে। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখো, কারণ ফলো করলে কিন্তু পরবর্তী সাজেশনের নতুন ভিডিও পেয়ে যাবে। এখানে তোমরা দেখো, এখানে 2 নম্বর এবং 4 নম্বর, হ্যাঁ এখানে 2 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং 4 নম্বর অঙ্কটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই এই দুটি প্র্যাকটিস করবে। এবং পাশে আরও দেখতে পাচ্ছ এখানে 6 এবং 7, এখানে এই 4টি অঙ্ক তুমি যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই প্রি টেস্ট পরীক্ষায় কিন্তু দুটি কমন থাকবে। তো তোমাদের আমাদের স্পেশাল সাজেশন রয়েছে, যেখানে আমরা তৈরি করেছি মাত্র 30টি সৃজনশীল প্রশ্ন বোর্ড ভিত্তিক। এই 30টি সৃজনশীল প্রশ্ন পড়লে সেখান থেকে পরীক্ষায় ইনশাআল্লাহ 6 থেকে 7টি কমন থাকবে। তো এই পিডিএফ নিতে চাইলে অবশ্যই তুমি ইনবক্সে মেসেজ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে। আর আমাদের সাজেশন থেকে কমন থাকে সেগুলোর প্রমাণ ইতিমধ্যে তোমরা দেখেছো বা প্রমাণও দেখতে পাবে, হোয়াটসঅ্যাপে গিয়ে প্রমাণ দেখে আমাদের সাজেশনগুলো কালেক্ট করতে পারো।